আজকে একটি দুর্দান্ত ফেসিয়াল রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। বিশেষ করে অয়েলি স্কিন, ব্রণ ফুসকুড়ি, ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডসের সমস্যা থাকলে এই ফেসিয়ালটি আমি বলবো তোমার জন্য। এটি তোমার ত্বকের ভিতরে গিয়ে ক্লিন করবে আর তার মাধ্যমে ত্বকের যে সেলসগুলো ডিহাইড্রেট হয়ে যায় সেগুলোকে প্রচুর পরিমাণে হাইড্রেট করবে, ত্বকের টেক্সচার প্রোগ্রেস করবে, স্কিন কমপ্লিকেশন প্রোগ্রেস হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, তাই স্কিন প্রচুর পরিমাণে উজ্জ্বল হবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, না হলে কিছুই বুঝতে পারবে না। প্রথমেই নিয়েছি একটা বাটিতে র মিল্ক, মানে কাঁচা দুধ নিতে হবে। ত্বকের জন্য এটা কিন্তু বেস্ট ক্লিনজার হিসেবে কাজ করে। এটি ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করে, ব্রণের দাগ দূর করে, রোদে পোড়া ভাব দূর করে। আর দিয়েছি এখানে 2-3 ফোঁটার মতো গ্লিসারিন, যেটা ব্যবহারে স্কিন ড্রাই হয়ে যাবে না, প্রচুর পরিমাণে হাইড্রেট থাকবে। এবার এটা মিক্স করে কটন বলের সাহায্যে সমস্ত মুখে এটা লাগিয়ে নেব। ড্যাব ড্যাব করে সমস্ত মুখে লাগিয়ে নেব, কারণ এটা কিন্তু একটা বেস্ট ক্লিনজার। আর ত্বককে ভেতর থেকে ক্লিন করার জন্য এই র মিল্কটা কিন্তু একদম বিশেষভাবে উপকারী। সমস্ত মুখে লাগিয়ে হালকা একটা কটনের কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। একটা সুতি দেখে নরম কাপড় এখানে ব্যবহার করবে, যাতে করে সমস্ত রেমেডিগুলো খুব ভালো করে ঘষে ঘষে এভাবে মুছতে পারো। ঠিক সমস্তটা মোছার পরে অন্যদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি, আর সেই বাটিতে নিয়ে নেব 1 টেবিল চামচ আরও একটু বেশি বেসন, মানে প্রায় 1.5 টেবিল চামচের মতো বেসন নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি 2-3 ফোঁটার মতো গ্লিসারিন, দিয়ে দেব এর মধ্যে গোলাপ জল। এবার বলছি, বেসন কিন্তু ত্বককে প্রচুর পরিমাণে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এটি ত্বক থেকে এক্সট্রা অয়েল রিমুভ করে, সেই সাথে আনইভেন স্কিন টোনের সমস্যাও কিন্তু দূর করে। আর দিয়েছি গ্লিসারিন, যেটা স্কিনকে হাইড্রেট হতে সাহায্য করবে। দিয়েছি গোলাপ জল, যেটা ত্বকের পিএইচ ব্যালেন্স বজায় রাখে, ত্বকের নানান রকমের প্রদাহ দূর করে, সেই সাথে ন্যাচারাল টোনিং এবং পোর টোনিং হিসেবেও এই গোলাপ জল কাজ করে। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে দেখো আমি মুখে কিন্তু লাগিয়ে নিচ্ছি। মিক্সিংটা খুব ভালো করে করতে হবে, আর দেখবি খুব সুন্দর একটা ক্রিমি টেক্সচার চলে আসছে। ঠিক সেই সময় সমস্ত মুখে এটা অ্যাপ্লাই করে নেবে। আর অ্যাপ্লাই করার পরে অবশ্যই তোমরা 15 মিনিট রেখে দিবে। 15 মিনিট রেখে দিয়ে খুব ভালো করে হাতে অল্প একটু জল লাগিয়ে মুখটা মাসাজ করে নেবে। আর চাইলে তোমরা গলায়, ঘাড়ে, কানের নিচে, চোখের নিচে খুব ভালো করে সমস্ত জায়গায় লাগাবে। যেহেতু এটার মধ্যে কোনো কেমিক্যাল নেই, কেমিক্যাল ফ্রি রেমেডি, সো তোমরা এটা চোখের নিচে, উপরে সমস্ত জায়গাতে খুব ভালো করে লাগাতে পারো, কারণ এটা লাগালে কিন্তু চোখও জ্বলবে না। খুব ভালো একটা রেমেডি। এবারে একটা সুতির কাপড় দিয়ে আমি এটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। তোমরা চাইলে এ পর্যায়ে ওয়াটার দিয়ে ওয়াশটাও করতে পারো। আমি এই পর্যায়ে ওয়াশটা করছি না, আমি কাপড় দিয়ে মুছে নিচ্ছি তোমাদের দেখানোর সুবিধার্থে। মুছে নিয়ে এখানে দেখো একটা বাটিতে নিয়ে নিচ্ছি বিটরুট। আমি বিটরুটটা কিন্তু গ্রেট করে নিয়েছি। দেখো এভাবে একটা গ্রেটার দিয়ে খুব ভালো করে ছোট ছোট করে গ্রেট করে নেবে। আমার বিটরুটের জুসটা কাজে লাগবে। আর জুসটা বের করার জন্য এভাবে গ্রেট করে নিলে জুসটা খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। যেহেতু জুসটা লাগবে, আর তোমরা যদি পারো বিটরুট পাউডার ব্যবহার করতে সেক্ষেত্রে আরও ভালো হয়, পাউডারও ব্যবহার করতে পারো। আমার যেহেতু কাঁচা বিটরুট বাসায় ছিল, সো আমি এটা গ্রেট করে এটার রসটা বের করে নিয়েছি। এবার এর মধ্যে দেব 2-3 ফোঁটার মতো গ্লিসারিন। আর গ্লিসারিন কিন্তু স্কিনকে প্রচুর পরিমাণে হাইড্রেট রাখে। দিয়ে দিচ্ছি এর মধ্যে লাল আটা। তোমরা চেষ্টা করবে এখানে লাল আটাটার ব্যবহার করার। বিটরুটে থাকে carbohydrate, protein, vitamin A, C, calcium O iron. ত্বক ও চুলের যাবতীয় সমস্যার সমাধান করে। সেই সাথে ত্বকের ব্রণ, কালচে দাগ, পোড়া দাগ সহ বিভিন্ন সমস্যা দূর করে। ত্বকের কিন্তু উজ্জ্বলতা বাড়াতে এটি বেশ সাহায্য করে। আর দিয়েছি আটা, লাল আটা, যেটার মধ্যে থাকে vitamin B, vitamin E, chlorine, sulphur, potassium, magnesium, যেটা ত্বকের জন্য ভীষণ উপকারী। আর চেষ্টা করবে তোমরা এখানে লাল আটাটাই ব্যবহার করার। আর দিয়েছি গ্লিসারিন, যেটা স্কিনকে ড্রাই হতে দেবে না, প্রচুর পরিমাণে হাইড্রেট রাখতে সাহায্য করবে। সমস্ত মুখে খুব ভালো করে এটা লাগিয়ে নেব।
15 মিনিট
পরে হাতে অল্প একটু জল লাগিয়ে খুব ভালো করে স্কিনটা মাসাজ করে নেব। আর মাসাজ করে নিয়েই একটা সুতি কাপড় দিয়ে এভাবে মুছে তোমাদের দেখাচ্ছি। দেখো কতটা ব্রাইট লাগছে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এই তিনটে স্টেপ যদি স্টেপ বাই স্টেপ তোমরা ফলো করতে পারো একদম প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি তোমরা আমাকে কমেন্ট করতে বাধ্য হবে যে এমন একটা ম্যাজিক্যাল রেমেডি তোমাদের উপহার দিলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা আমার এই ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বলছি রেমেডিটা অবশ্যই তোমরা বাসায় ট্রাই করো, আর কেমন রেজাল্ট পেলে আমাকে কমেন্টে জানিও। সো এখানেই বিদায় নিচ্ছি, টাটা অ্যান্ড টেক কেয়ার।